তো আমরা কয়েকটা ডিজাইন এখানে আসে আপনার ধরু সহকারে দেখেন ডিজাইনটা আর যার সাথে সাথে দামগুলো দেখবেন রিজনেবল প্রাইসের ভিতরে এলো আপনার মেজেন্ডা কালারের ভিতর রেট পাপড়ে চারশো পঞ্চাশ টাকা এই একটা পিঙ্ক কালার ডিপ গাঢ় পিঙ্ক পিঙ্কের উপর চারশো পঞ্চাশ টাকা করে এই একটা পিঙ্ক এটা হলো রেড কালার উপর চারশো পঞ্চাশ এখন দেখাবো এই যে নতুন এই পিঙ্কটা রাজকে আসছে একদম নতুন কালেকশন কিন্তু একদম আমি কমান দেখেন খুব সুন্দর সামনে পিছিয়ে খুবই কোয়ালিটি ফুল ইউনিক একটা ডিজাইন ইউনিক একটা ডিজাইন আমি একটা ডিজাইন রেট পড়ে অনলি চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস এটা চারটা কালার হবে চারটা কালারই খুব সুন্দর এবং জোস কালার এটা আপনার তামা মাস্টার বলে যেটা সব ধরনের বয়সে মানুষ পড়তে পারবে আর খুব হোম জাতীয় ঠিক আছে পাতলার ভিতরে খুব হোম সবাই পরে এটা আপনার আরাম পাবে তো দাম পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা কুড়া চারোটা কালার খুব সুন্দর এখন দেখাবো এটা সাদা সাদা কালার তো খুব সুন্দর হোলসেল প্রাইস রাখবো চারশো পঞ্চাশ টাকা আচ্ছা এরপর একটা দেখাবো এটা আপনার কালো বিস্কিটের সাথে কম্বিনেশন দেখাই বিহস হোলসেল প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা করে আচ্ছা এরপরে দেখাবো আপনাদের হোয়াইটের বিষয় সামনে পিছনে এক সেম এটা পড়বে পাঁচশো টাকা এটা অনেকগুলো কালার হবে এখন আমি আপনাদের একটা ডাকাই এটা রেড কালার এটা মিলুন আর কালো হবে আর যারা নেবেন আমরা আমাদের বলবেন আর হোয়াসেল মিমধ্যে আমরা ছবি দিয়ে নেবো রেড পড়বে পাঁচশো পঞ্চা পাঁচশো টাকার পর আর এখন দেখাবো এটা অনেক সুন্দর আমি রেড কালারের ভিতর এটা রেড করবে চারশো পঞ্চাশ টাকা এটা সামনের পার্ট ব্যাক পার একই চারশো পঞ্চাশ এই এইটা আরেকটা কালার চারশো পঞ্চাশ টাকার বিটা আরেকটা কালার

এটা আমাদের দোকানে কোনো আলসার এড্রেস যারা আসবে এই এড্রেস আসবে আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে এটা ভিডিও স্ক্রিনে থাকবে এর নাম্বার যোগাযোগ করে সবাই ভালো থেকে সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ